আলাইকুম ভাই বোন, ভালা আছইন? আজকে একটা মিষ্টি ওই বলে তার আপনারা একটু শেয়ার করিলাই। দুধ বয়াইলাম জালো, বাদেও লেবুর রস দিমু। লেবুর রসে একে বালাইলা চিপিয়া দিলাম, বাদে ও দুধ ফাটাইয়া তেনা দি বান্ধিয়া 1 ঘন্টা রাখছি। 1 ঘন্টা রাখার পরে ও গুল্লা কি বাদেও জুরি করলাম। বেশ করিয়া কি জুরি করার লাগে, ও জুরি করা হইল। ওখানে একটু দিমু সুজি, ময়দা আর একটু বেকিং পাউডার। দিয়া মাখাই, বালাইলে মাখাইয়া আর কি মিক্স করিয়া সারা বাদে বেশ করে খাই লাখান, পিঠা করতে গেলে খাই করন বলা খাই লাখান মাঞ্জা লাগে একটু। খাই এত লাগছে না ওলা খানে। বাদে ওখানে গুল্লা গুল্লা কি কেউ কেউ গুল করে করে, আমরা একটু একে লম্বা লম্বা করিয়া মিষ্টি দেখতে সুন্দর লাগে, লম্বা লম্বা করা। লম্বা লম্বা করিয়া সবটি। সবটিন তো হইল। বাদে চিনি শিরা বয়ে ডালচিনি এলাচি দিয়া চিনি শিরা, ও চিনি শিরার মাঝে আর কেউ গুল্লা গুল্লা গুণ দেওয়া হইল। মিষ্টি মিষ্টি এখন হইছে না কি মিষ্টি জাল বয়াইয়া। 20 মিনিট জাল দেওয়া লাগে। একটু লাড়া ছাড়াও দেওয়া ডেগুয়া কি একটু লাড়া ছাড়া করিয়া মিষ্টি চিনি শিরা বালাইলে আমাইবার লাগে, একটু লাড়া ছাড়া করা লাগে। গরম মিষ্টি বানাইয়া খাওয়াইয়া খাওয়া মানে আলাদা একটা স্বাদ। বাদেও দুধ দুধ আবার জালো বইরা মিষ্টির লাগি।
চিনি দিলাম। আর কি স্বাদ মতো, যে যেলাখান খাইন ওলাখান, কেউ একটু বেশি খায়, কেউ একটু নর্মাল খায়, যার স্বাদ মতো আর কি। চিনি দিয়া একটু লাড়াচাড়া করো, চিনি আর কি বইতো না করে দুধে একটু লাড়াচাড়া করা অইলো। যার যে আর কি ইচ্ছা অনুযায়ী চিনি দিবা, যে বালা পাইন বেশি দিবা, যে কম খাইন কম দিবা। বাদেও চিনি শিরা থাকি দেখা যার আর কি, দেখরাম অইছে নি। জাল দিরাম, চিনি শিরা থাকি বেশ করি জাল দেওয়া লাগে, 20 মিনিট পুরা জাল দেওয়া লাগে। বাদে ও পাউডার আর কি গুঁড়া, দুধর গুঁড়ার মাঝে দিলাম ঘি। মিষ্টি তো ঘি দেওয়া লাগে। বাদেও চিনি শিরা থাকি তুলরাম। তুলিয়া ওখানো জালির মাঝে রাখা অইলো আর কি, চিনির শিরা থাকি তুলিয়া জালির মাঝে। ওখান আবার ও একটু দেখা গেল আর কি, ওই রস অইছে নি। ওখানো দুধর মাঝে আর কি চিনি দিয়া গুলা ও দুধর মাঝে দিয়া আর কি সারা রাইত রাখা লাগে, 5-6 ঘন্টা কি রাখা লাগে, যার যেলাখান আর কি। আমরা সারা রাইত রাখছি। বাদেও আপনারারে কি দেখাইবার লাগি একটা টেস্ট করা অইলো। আপনারা কে কুন জাগা থাকি দেখরা, মিষ্টি বানানি কিলা অইলো, শেয়ার করবা, কমেন্ট করি জানাইবা। আর আপনারারে কি একটু দেখানি অর যে খাই অইছে নি। আর রাইত তো সারা রাইতও থাকবো দুধর মাঝে। আপনারা কমেন্ট করি জানাইবা, শেয়ার করবা। আর মিষ্টি কিলাখান অইছে বুঝতা তো পাররা, খাইতে কতটুকু স্বাদ অইবা। মিষ্টি তো আর এমনু স্বাদ, এরপরে আরো ইলাখান বানাইয়া খাইলে আরো বেশি স্বাদ লাগে। বাজার থাকি কিনিয়া আনিয়া খাবার থাকিয়া নিজে বানাইয়া খাইলে আরো খুব বেশি স্বাদ অয়। আর কিলা অইছে আপনারা কমেন্ট করি জানাইবা, শেয়ার করবা। আমি একে বারবার আর কি কইলাইছি, কমেন্ট করবা।